কৃষিক্ষেত্রে অগ্রগতি আনতে বিশেষ আলোচনা সভা ও এগ্রিকালচারাল ড্রোনের ব্যবহার হাতে কলমে প্রদর্শিত হল দক্ষিণ দিনাজপুর জেলার বাউল এলাকায়। ইনফোর উদ্যোগে বাউল এলাকায় জগন্নাথবাটি সমবায় আয়োজিত এই বিশেষ আলোচনা সভায় উপস্থিত ছিলেন আইএফএফসিও রাজ্য বিপণন প্রবন্ধক ডক্টর প্রকাশ দত্ত, আইএফএফসিও দক্ষিণ দিনাজপুর জেলা আধিকারিক Krishanu De, A D A fertiliser Subodh Kundu, A D A Balurghat Tanay Saha, A D A admin Partha Mukherjee এবং অন্যান্য আধিকারিকেরা। এদিন বিভিন্ন রাসায়নিক সার ব্যবহারকারীদের নিয়ে আলোচনা করা হয়। বিশেষত ন্যানো ইউরিয়া, ন্যানো ডিএপি ব্যবহার সম্পর্কে সার ব্যবসায়ীদের অবগত করা হয়। এদিনের আলোচনা সভায় মূলত এগ্রিকালচারাল ড্রোনের মাধ্যমে কিভাবে কৃষি জমিতে বিভিন্ন সার প্রয়োগ করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়। পরবর্তীতে জমিতে এগ্রিকালচারাল ড্রোনের মাধ্যমে সার প্রয়োগের ব্যাপারটি হাতে কলমে দেখানো হয়। এই প্রক্রিয়ায় ন্যানো ইউরিয়া এবং ন্যানো ডিএপি জমিতে ব্যবহার করলে পরিবেশ এবং মাটি সুরক্ষিত থাকবে বলে জানান উপস্থিত বিশেষজ্ঞরা। এর পাশাপাশি সময় এবং অর্থের সাশ্রয় হবে বলেও বিশেষজ্ঞরা মন্তব্য করেন। এ বিষয়ে ইনফোর রাজ্য বিপণন প্রবন্ধক ডক্টর প্রকাশ দত্ত জানালেন।
আমরা আজকে দক্ষিণ দিনাজপুর জেলার জগন্নাথবাটি সমবায় সমিতির একটি অনুষ্ঠান করেছিলাম। এখানকার যারা আমাদের সঙ্গে সরাসরি রাসায়নিক সারের ব্যবসা করে ওনাদের সঙ্গে একটু প্রশিক্ষণের ব্যবস্থা ছিল। আজকের মূলত উদ্দেশ্য ছিল আমরা যা চিরাচরিত রাসায়নিক সার ব্যবহার করি সেই রাসায়নিক সারের ব্যবহার কম করি কিভাবে আমরা নতুন প্রযুক্তির ন্যানো ইউরিয়া, ন্যানো ডিএপি এই সারগুলো ড্রোনের মাধ্যমে ব্যবহার করি আমরা পরিবেশকে বাঁচাতে পারি, মাটিকে বাঁচাতে পারি এবং ভারত সরকারের রাজহ সাশ্রয় করতে পারি। তো এই নিয়ে আমরা একটা ইন হাউস আলোচনা করেছিলাম। আর তারপরে এখন আমরা মাঠে এসে সমস্ত লোকজনকে ড্রোন কীভাবে কাজ করে সেটা দেখিয়েছি। ড্রোনের সুবিধা এই যে এই মাত্র দশ মিনিট সময়ে দশ লিটার জল দিয়ে এক একর জমি আমরা স্প্রে করতে পারি। তাতে কৃষকের সময়ের সাশ্রয় হয়, অর্থের সাশ্রয় হয় আর এবং খুব ইফেক্টিভ স্প্রে হয়। নমস্কার।
Bureau report, news today.